মঙ্গলবার ফটিকছড়া চা বাগানে পামওয়েল গাছের চারা রোপণ করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মঙ্গলবার দুপুর বারোটায় ফটিকছড়া চা বাগানে বাগানের খালি অংশে পামওয়েল গাছের চারা রোপণ করা হয়। মোহনপুর কৃষি মহকুমার উদ্যোগে এই আয়োজনে এদিন উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পাশাপাশি ছিলেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস, জেলা পরিষদের সদস্য মিষ্টু সরকার, জয়লাল দাস, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, ফটিকছড়া চা বাগানের ম্যানেজার পতঞ্জলি ট্রাস্টের আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ বক্তব্য রাখতে গিয়ে আজকের অনুষ্ঠানের বিস্তারিত বিষয় তুলে ধরেন।
কিসের থেকে হয়? তিলের থেকে। আর কিসের থেকে তেল হয়? নারকেল থেকে। আর কিসের থেকে তেল হয়? ওই সূর্যমুখী, এটার থেকে তেল হয়। আরো কি কি আছে? সয়াবিন থেকে তেল হয়। যে আপনারা তো কেউ করেন না, তো প্রধানমন্ত্রী করতে আইনা দিত আপনাদের। আমি বইয়া থাকুন, শুধু মানুষে দেখ। প্রধানমন্ত্রী বলছে, এই দেশে এই প্রধানমন্ত্রী একজন এসছে, বলছে সবাই আত্মনির্ভর হও, কারো কাছে হাত পাতবা না। এই যে শ্রমিক আছেন, কেন ম্যানেজারের কাছে হাত পাতবেন? আমি নিজের রোজগার নিজে করব, মালিকের কাছে কেন হাত পাতবেন? আমি নিজের রোজগার নিজে করব। আমাদের রাজ্যে সবচেয়ে বেশি এই যে আছে বিয়াল্লিশ লক্ষ মানুষ, এ রাজ্যের উন্নয়নের পিছনে সবচেয়ে কার অবদান? সবচেয়ে কার অবদান? মুখে করলে হতো না। একশো টাকা যদি উৎপাদন হয় ইন্ডিয়া ত্রিপুরাতে, একশো টাকা উৎপাদন হলে, অর্থাৎ একশো টাকা যদি রাজ্যের আয় হয়, ছিচল্লিশ টাকা দেয় কৃষকরা। আর ব্যবসা বাণিজ্য, ট্যুরিজম, এরা দেয় একচল্লিশ টাকা, আর মাত্র শিল্প দেয় তেরো টাকা। একশো টাকার মধ্যে সবচেয়ে বেশি টাকা দেয় কৃষকরা, তাদের উৎপাদিত আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। শিল্প অনেক পিছনে। তাহলে আমাদের দেশ রাজ্যের সরকার প্ল্যান করছি আমরা চারটা দিয়ে আমরা আগামী দিনে আরো আগায় যেতে হইব। কি কি? কৃষি, দুই ট্যুরিজম, যত বেশি।